গত তেরো বছর ধরে জুলি স্টামার্স প্রতিদিন একটি ছবির ফ্রেমে চুম্বন করেন। ছবিটি তার ছেলে অ্যান্থনির। আশায় থাকেন ছেলে অ্যান্থনি বাড়িতে আসবেন, কিন্তু দীর্ঘ তেরো বছর পেরিয়ে গেলেও তার কোনো দেখা নেই। ফলে চোখ ভিজিয়ে আবারও পরের দিন দেখা পাওয়ার জন্য অপেক্ষা করেন এই সত্তর বছর বয়সী নারী জুলি স্টামার্স। এখন থেকে প্রায় তেরো বছর আগে দুই হাজার বারো সালের সাতাশ মে অ্যান্থনি বাড়ি থেকে বের হয়ে গেলে এখন পর্যন্ত তার দেখা মেলেনি। পরিবার জানে না তিনি কোথায় আছেন, কেমন আছেন, আদৌ বেঁচে আছেন নাকি মারা গেছেন। অ্যান্থনির মা জুলি, বাবা রব এবং ভাই বোনেরা এখনো তার অপেক্ষার প্রহর গুনছে। তাদের আশা অ্যান্থনি বেঁচে আছেন এবং একদিন তিনি ঠিক বাড়িতে ফিরে আসবেন। খবর বলা হয়েছে দুই হাজার বাইশ সালের সাতাশ মে অ্যান্থনি তার গ্র্যান্ডফাদারের অন্ত্যেষ্টিক্রিয়ার আগের দিন লন্ডনে এক বন্ধুর সাথে দেখা করতে যান। যাওয়ার সময় পরিবারকে পরিবারকে কথা দিয়ে যান পরদিন ঠিকঠাক ফিউনারেলে অনুষ্ঠানে যোগ দিয়ে যোগ দিতে কোলচেস্টারে যাবেন। তার ট্রাউজার ঠিক আছে কিনা জানতে চেয়ে রাতে বাড়িতে একটি টেক্সট মেসেজও পাঠান, কিন্তু পরের দিন অ্যান্থনি আর ফিউনারেল অনুষ্ঠানে আসেননি। সেদিন পর থেকে কোথাও তার কোনো দেখা পাওয়া যায়নি। গত সপ্তাহে কোলচেস্টারে থাকা অ্যান্থনির পরিবারের সাথে কথা বলে the mirror. অ্যান্থনির বাবা তেহাত্তর বছর বয়সী মিস্টার রব জানান, কয়েকদিন আগে তারা অ্যান্থনির চল্লিশতম জন্মদিন পালন করেছেন। গত তেরো বছর ধরে তার বোন ক্যাথরিন এবং ভাই জেমস তাকে মিস করে আসছেন। তিনি আরও জানান, বিশ্ববিদ্যালয় ছাড়ার পর ফিক্সড জব পেতে অ্যান্থনি চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। এজন্য যে কিছুটা হতাশাগ্রস্ত ছিলেন অ্যান্থনি। তারা ভেবে নিয়েছিলেন ফিউনারেল অনুষ্ঠান ঘিরে সে হয়তো দূরে কোথাও ঘুরতে যেতে চায়, কিন্তু এরপর সে আর বাড়িতে আসেনি। তার ফিরে না আসা এখন রহস্য হয়ে যাচ্ছে, কিন্তু তারা বিশ্বাস করেন অ্যান্থনি এখনো জীবিত। জানা গেছে অ্যান্থনিকে খুঁজতে তার বাবা মা লন্ডনের রাস্তা এবং টিউবে ঘোরাঘুরি করেন। অ্যান্থনি সাউথ এবং ইস্ট লন্ডনে সবচেয়ে বেশি ঘুরত এবং তার অনেক পরিচিত মানুষ ছিল। তাই অসহায় এই বাবা মা এখন এসব এলাকায় অ্যান্থনিকে খুঁজে ফেরে। তারা এক এক দিন এক এক এলাকায় খোঁজাখুঁজি করেন, তার ব্যাপারে মানুষকে জিজ্ঞাসা করেন। তারা বিভিন্ন জায়গায় নিয়মিত পোস্টারও লাগান, কিন্তু তাদের সন্তানের দেখা তারা পান না। রব এবং জুলি অ্যান্থনিকে পাওয়ার আশা ছাড়বেন না। তারা মনে করেন একদিন তারা অ্যান্থনিকে আবারও দেখতে পাবেন। এসেক্স পুলিশের একজন মুখপাত্র বিষয়টি নিয়ে জানিয়েছেন, অ্যান্থনিকে খুঁজতে পুলিশের তিরিশ জন গোয়েন্দা সদস্যের সদস্যকে দায়িত্ব দেওয়া হয়। ব্যাপক ইনভেস্টিগেশন করেও তারা কোনো হদিস না পাওয়ায় পরবর্তীতে তদন্ত কার্যক্রম স্থগিত করা হয়। কারো কাছে অ্যান্থনির ব্যাপারে তথ্য থাকলে এসেক্স পুলিশকে ওয়ান জিরো ওয়ান নাম্বারে কল করে জানানোর অনুরোধ করা হয়েছে। Rumana Rakhi, Runner T V, London.